আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা মোমো বানাবো। এর জন্য প্রথমে কিছু আটা নিয়ে নিলাম এবং লবণ এবং ইস্ট দিয়ে দিলাম। এরপর ভালো করে মিক্স করে নিব। ভালো করে ডো বানিয়ে নিব আমরা, এর জন্য পানি দিব। ভালো করে মিক্স করে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। ঢেকে রেখে দিলাম, দেখতে পাচ্ছেন ফুলে গেছে। এরপর আমরা কিছু সবজি কেটে নিয়েছি, আলু, বাঁধাকপি, টমেটো, ধনিয়া পাতা, আদা রসুন, পেঁয়াজ, গাজর। ভালো করে চিকন করে কুচি করে নিয়েছি। আর এখানে কিছু চিকেন পেস্ট করে নিয়েছি। এরপর চুলায় একটি প্যান বসিয়ে তেলটি গরম করার জন্য রেখে দিলাম। তেলটি গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিব আমরা। পেঁয়াজ, রসুন, আদা সবগুলো একসাথে দিয়ে ভালো করে ভেজে নিব। বাদামি কালার করে ভেজে নেওয়ার পরে আমরা আলুগুলি দিয়ে দিব। আলু, গাজর সব সবজি একেবারে দিয়ে দিব। ভালো করে ভেজে নিব আমরা। এরপর টমেটো এবং ধনিয়া পাতা দিয়ে দেবো যখন দেখবো হালকা সিদ্ধ হয়ে এসেছে। এরপর টমেটো সস দিব। ভালো করে ভাজা ভেজে নিব। এরপর আটাটা দেখবো ফুলে গিয়েছে অনেকটা। এরপর আটা দিয়ে আমরা ছোট ছোট করে রুটি বানিয়ে নিব। এরপর এখানে ভেজে রাখা মাংস এবং ডোটা দিয়ে ভালো করে বানিয়ে নিব। দেখেন কিভাবে বানাই। এভাবে করে আমরা সবগুলো বানিয়ে নিব। আপনাদের আমি দুই রকমভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাতে হয়। এরপর একটি কুকারে পানি দিয়ে দিব। উপরে স্ট্যান্ডটাতে আমরা তেল মাখিয়ে নিব ভালো করে, যেন লেগে না যায়। এরপর গরম হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিব। গরম হয়ে গেলে আমরা একে একে মোমোগুলি দিয়ে দিব।
এরপর কিছুক্ষণের জন্য ঢেকে উঠিয়ে নিব আমরা। তো দেখতে পাচ্ছেন আমাদের গরম গরম মোমো রেডি। আপনি চাইলে বাসায় এরকমভাবে বানিয়ে খেতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমাদের সব আমাদেরকে সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।